সবাইকে চ্যানেলে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল টপিক। আজকে আলোচনা করব উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদ কর্তৃক প্রকাশিত সংস্কৃত সাহিত্য দীধিতি এই টেক্সট বই থেকে সংস্কৃত সাহিত্যের ইতিহাসের ভাস, কালিদাস এবং ভবভূতি থেকে সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউর উত্তর। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে এবং এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষায় পেয়ে যেতে পারো, তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখতেই পাচ্ছ দ্বাদশ শ্রেণী তৃতীয় সেমিস্টারে এই বইটি প্রকাশিত হয়েছে। তো অনেকের কাছে হয়তো আছে বা অনেকের কাছে নেই, তাই এটা সবার জন্যই থাকলো। দেখতেই পাচ্ছ অনুশীলনীর প্রশ্ন। তো অনুশীলনীর অনেক প্রশ্নই রয়েছে, প্রথমে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন রয়েছে। তো দেখো প্রথম যে প্রশ্নটি রয়েছে এক নম্বরে, তো কোনটি ভাসের লেখা? চারটি নাটক রয়েছে, চারুদত্ত, মৃচ্ছকটিকম, রঘুবংশম, প্রসন্ন রাঘবম প্রসন্ন রাঘবম। তো অবশ্যই উত্তর হবে চারুদত্তম, অপশন এ। তারপরে প্রশ্ন, স্বপ্নবাসবদত্তমের রচয়িতা কে? না, স্বপ্নবাসবদত্তমের রচয়িতা হলেন অবশ্যই ভাস, অপশন বি। এরপরে রঘুবংশম কার লেখা? রঘুবংশম হচ্ছে কালিদাসের লেখা, তাই অপশন সি সঠিক হবে। এরপরে চার নম্বর প্রশ্ন, মেঘদূতম গীতিকাব্যের রচয়িতাকে? না, মেঘদূতম গীতিকাব্যের রচয়িতা হলেন কালিদাস, তাই অপশন এ সঠিক হবে। নেক্সট প্রশ্ন, সংস্কৃত সাহিত্যে ভাসের রচিত দৃশ্যকাব্য কয়টি? না, আমরা সকলেই জানি তেরোটি দৃশ্যকাব্য বা নাটক রয়েছে, তাই এখানে অপশন বি সঠিক হবে। কালিদাস কয়টি নাটক রচনা করেন? না, কালিদাস মোট তিনটি নাটক রচনা করেন, আমরা সবাই জানি মালবিকাগ্নিমিত্রম, বিক্রমোর্বশীয়ম এবং অভিজ্ঞান শকুন্তলম। এরপরে সাত নম্বর প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন হচ্ছে কালিদাস রচিত মহাকাব্যটির নাম। তো এখানে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে মহাকাব্য হচ্ছে কুমার সম্ভবম, তাই এখানে অপশান ডিটা সঠিক হবে। এরপরে দুধবাক্যম নাটকের উৎস, দুধবাক্যম নাটকের উৎস হচ্ছে এখানে আছে রামায়ণ, হরিবংশ, মহাভারত, পঞ্চতন্ত্র। তো অবশ্যই মহাভারত থেকে নেওয়া হয়েছে, তাই অপশান বি এখানে সঠিক হবে। এরপরে আমরা চলে যাব ন নম্বর প্রশ্নে। ন নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে ভাসের রচনা নয়। এখানে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে কোনটি ভাসের লেখা নয়? চারুদত্তম ভাসের, কর্ণভারম ভাসের, পঞ্চরাত্রম ভাসের, কিন্তু মৃচ্ছকটিকম ভাসের নয়। তো এটা এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপরে প্রতিমা নাটকের রচয়িতা, না, প্রতিমা নাটকের রচয়িতা হলেন অবশ্যই ভাস, অপশন বি।
তারপরে মেঘদূতম এর রচয়িতা, মেঘদূতমের রচয়িতা কালিদাস, তাই এখানে অপশন এটা সঠিক হবে। এরপরে তেরো নম্বর বারো নম্বর প্রশ্ন, কালিদাস রচিত নয়, কালিদাস রচিত নয় কোনটি কালিদাস রচনা করেননি? তাহলে এখানে কুমার সম্ভব কালিদাস রচনা করেছেন, মেঘদূতম করেছেন, মালবিকাগ্নিমিত্রমও করেছেন, কিন্তু অপশন এ চারুদত্তম এটা ভাসের লেখা, তাই এখানে সঠিক উত্তর হবে অপশন এ। রামায়ণ কাহিনী অবলম্বনে ভাস রচিত একটি নাটক, রামায়ণের কাহিনী অবলম্বনে ভাসের লেখা নাটক হচ্ছে অবশ্যই প্রতিমা নাটক, তাই এখানে অপশন ডিটা সঠিক হবে। এরপরে প্রচলিত লোককথা অনুসারে ভাস রচিত নাটক কোনটি? তো এখানে অভিষেক রয়েছে, প্রতিমা, অভিমারক আর বালচরিতম। তাহলে এখানে অভিষেক তো রামায়ণ অবলম্বনে, প্রতিমা ও রামায়ণ অবলম্বনে, বালচরিতম কৃষ্ণ উপাখ্যান অবলম্বনে, আর অভিমারক কিন্তু লোককথা অবলম্বনে, তাই এখানে অপশন সিটা সঠিক হবে। এরপরে পনেরো নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে অভিষেকম নাটকটির রচয়িতা, নাটকের রচয়িতা হচ্ছে ভাস, তাই এখানে অবশ্যই অপশন বি সঠিক। অভিষেকম নাটকটির কাহিনী গৃহীত হয়েছে কোথা থেকে? তো এক্ষুনি বললাম রামায়ণ থেকে, তাই এখানে অপশন সিটা সঠিক হবে। দুধবাক্যম নাটকটির রচয়িতা, দুধবাক্যম নাটকটির রচয়িতা হলেন ভাস, তাই এখানে অপশন ডি সঠিক হবে। এরপরে আমরা চলে যাব আঠারো নম্বর প্রশ্নে। বলা হচ্ছে দূত ঘটোৎকচম নাটকটির রচয়িতা কে? না, এই নাটকটির রচয়িতা হচ্ছেন ভাস, তাই অপশন সি সঠিক। মধ্যম বেয়োগ নাটকটির রচয়িতা কে? মধ্যম বেয়োগ নাটকটির রচয়িতা হলেন ভাস, তাই এখানে ডি অপশন সঠিক হবে। কুড়ি নম্বর প্রশ্ন, মধ্যম বেয়োগম নাটকটির কাহিনী গৃহীত হয়েছে কোথা থেকে? তো আমরা সবাই জানি মহাভারত থেকে, তাই এখানে অপশন সি সঠিক হবে। এরপরে আমরা একুশ নম্বর প্রশ্নে চলে যাব। কর্ণভারম নাটকটির রচয়িতা কে? না, এটাও ভাস, তাই অপশন ডি সঠিক হবে। কর্ণভারম নাটকটির উৎস এটা মহাভারত থেকে নেওয়া হয়েছে, তাই অপশন সি সঠিক হবে। উরুভঙ্গম নাটকটির রচয়িতা কে? এটাও তো ভাসের লেখা, তাই অপশন বি সঠিক হবে। এরপরে পঞ্চরাত্রম নাটকটির রচয়িতা কে? এটাও ভাসের লেখা, তাই অপশন সি সঠিক হবে। কুমার সম্ভবম মহাকাব্যের রচয়িতা কে? তো কুমার সম্ভব কালিদাসের লেখা, তাই এখানে অপশন ডিটা সঠিক হবে। রঘুবংশ মহাকাব্যটি কার লেখা? না, এটাও কালিদাসের লেখা, তাই এখানে অপশন ডি সঠিক হবে। তো এরপর আমরা সাতাশ নম্বর প্রশ্নটা দেখে নেব। ঋতুসংহারম কাব্যটির রচয়িতা কে? না, ঋতুসংহারম কাব্যটির রচয়িতা হলেন অপশন সি কালিদাস। তো কালিদাস এখানে সঠিক উত্তর হবে, তো এখানে আমরা কালিদাস করব। তারপরে আঠাশ নম্বর প্রশ্ন, মালবিকাগ্নিমিত্রম নাটকটির রচয়িতা কে? না, মালবিকাগ্নিমিত্রম ও কালিদাসের লেখা, তাই এটাও কিন্তু অপশন ডি করব।
তারপরে বিক্রমোর্বশীয়ম নাটকটির লেখককে? না বিক্রমোর্বশীয়ম নাটকের লেখক হচ্ছেন কালিদাস, তাই এখানে অপশন ডিটা সঠিক হবে। এরপরে আমরা চলে যাব তিরিশ নম্বর প্রশ্নে। তিরিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে মালতী মাধবম নাটকটি কার রচনা? না এটা অবশ্যই ভবভূতির লেখা, তাই এখানে সঠিক উত্তর হবে অপশন বি। তারপরে মালতী মাধবম প্রকরণটির অঙ্ক সংখ্যা কত? না দশ অঙ্কের প্রকরণ, তাই এটা অপশন সি সঠিক হবে। মালতী মাধবম প্রকরণটির কেন্দ্রীয় চরিত্রকে? না কেন্দ্রীয় চরিত্র অপশন ডি মাধব এবং মালতী। এরপরে রয়েছে তেত্রিশ নম্বর প্রশ্ন, উত্তর রামচরিতম নাটকটির রচয়িতাকে? না উত্তর রামচরিতম নাটকের রচয়িতা হচ্ছেন ভবভূতি, অপশন এ। মালতী মাধবম এর টিকাকে রচনা করেছেন? তো টিকাকার এখানে রয়েছে বানভট্ট, মাঘ, রাঘব ভট্ট, সোমদত্ত। তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি রাঘব ভট্ট। এরপরে রয়েছে মহাবীর চরিতম নাটকটির রচয়িতাকে? না মহাবীর চরিতম নাটকটির রচয়িতা হচ্ছেন অপশন ডি ভবভূতি। এরপরে আমরা চলে যাব ছত্রিশ নম্বর প্রশ্নে। ছত্রিশ নম্বর প্রশ্নে বলা হচ্ছে মহাবীর চরিতম নাটকটির অঙ্ক সংখ্যা কত? না এই নাটকটির অঙ্ক সংখ্যা হচ্ছে সাতটি, তাই এখানে অপশন সি সঠিক হবে। মহাবীর চরিতম এর নায়ক নায়িকাকে? না এই নাটকের নায়ক নায়িকা হচ্ছেন রাম এবং সীতা, তাই অপশন সি সঠিক হবে। কালিদাস রচিত গীতিকাব্যটি গীতিকাব্য কয়টি? না গীতিকাব্য দুটি রয়েছে, একটি হচ্ছে ঋতুসংহার আর একটি হচ্ছে মেঘদূতম, তাই এখানে অপশন বিটা সঠিক হবে। এরপরে শূন্যস্থান পূরণ রয়েছে। তো সাহিত্যিক ভাস ড্যাশ ভাষা নিয়ে সাহিত্য চর্চা করেছেন? না সংস্কৃত ভাষা নিয়ে সাহিত্য চর্চা করেছেন, তাই এখানে সঠিক উত্তর অপশন সি। ভাসের নাটকগুলির আবিষ্কারককে? আবিষ্কারক হচ্ছেন টি গণপতি শাস্ত্রী, তাই এখানে অপশন সি সঠিক হবে। নাটকের উপস্থাপক হলেন ড্যাশ, নাট্যকার, নায়ক, নায়িকা, সূত্রধার। তো এখানে সঠিক উত্তর হবে সূত্রধার, অপশন ডি। এরপরে আমরা চলে যাব চার নম্বর প্রশ্নে। ভাস তার নাটকের প্রস্তাবনা শব্দের পরিবর্তে ড্যাশ শব্দটি ব্যবহার করেছেন, না স্থাপনা শব্দের ব্যবহার করেছেন, তাই এখানে অপশন বিটা সঠিক হবে। এরপরে অপাণিনীয় পদের ব্যবহার করেছেন কে? না অপাণিনীয় পদের ব্যবহার করেছেন এখানে কালিদাস, ভবভূতি, ভাস এবং দণ্ডী। তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি ভাস। তারপরে কালিদাস বিক্রমাদিত্যের ড্যাশ সভায় স্থান পেয়েছিলেন? না এখানে উত্তর হবে অপশন বি নবরত্ন নবরত্ন সভায় স্থান পেয়েছিলেন। এরপরে সাত নম্বর প্রশ্ন, ভবভূতির প্রকৃত নাম। প্রকৃত নাম হচ্ছে এখানে সুকণ্ঠ, নীলকণ্ঠ, দীপকণ্ঠ, শ্রীকণ্ঠ। সঠিক উত্তর অপশন ডি শ্রীকণ্ঠ। ভবভূতির ড্যাশ নাটক কয়টি নাটক রচনা করেছেন? আমরা সবাই জানি তিনটি নাটক, তাই এখানে অপশন এ সঠিক হবে। ড্যাশ হলেন মহাবীর চরিতের টিকাকার। তো এখানে অনেকগুলো টিকাকারের নাম রয়েছে, সঠিক উত্তর অপশন সি বীর রাঘব হচ্ছেন টিকাকার।
এরপরে স্তম্ভ মিল রয়েছে, তো আমরা স্তম্ভ মিলটা একটু দেখে নিব। তো দেখো এখানে প্রথমে রয়েছে রামায়ণ অবলম্বনে ভাসের নাটক। না, রামায়ণ অবলম্বনে ভাসের নাটক হচ্ছে অপশন ডি প্রতিমা। মহাভারত অবলম্বনে ভাসের নাটক, মহাভারত অবলম্বনে ভাসের নাটক হচ্ছে অপশন সি কর্ণভারম। বৃহৎকথা অবলম্বনে লেখা যে নাটক সেটা হচ্ছে অপশন এ স্বপ্নবাসব দত্তম। আর লোককথা অবলম্বনে লেখা নাটক হচ্ছে অপশন বি চারুদত্ত। তাহলে এখানে আমাদের বিকল্পগুলির মধ্যে অপশন যে এটা রয়েছে এটাই কিন্তু মিলছে, তাই এখানে এই অপশনটা আমরা করব। এরপরে আবারও একটি স্তম্ভ রয়েছে, তো এই স্তম্ভটাও দেখে নেব। কালিদাস পূর্ববর্তী কবি, মানে কালিদাসের আগের সময়ের কবি হচ্ছেন ভাস, তাই এখানে এক একটা সি হবে। কালিদাস পরবর্তী কবি, কালিদাস পরবর্তী কবি অবশ্যই ভবভূতি, তাই এখানে ভবভূতি অপশন ডি হবে। ভবভূতির পূর্ববর্তী কবি, ভবভূতির পূর্ববর্তী হচ্ছেন কালিদাস, তাই এখানে অপশন এ হবে। আর নাট্যশাস্ত্রের রচয়িতা হচ্ছেন ভরতমুনি, তাই এটা হবে অপশন বি। তো এইভাবে এটা ম্যাচিং হলো। এবারে তোমরা অপশনগুলো দেখে সঠিক বিকল্প নির্ধারণ করবে। সঠিক বিকল্প তোমাদের এটার হবে অপশন বি। এরপরে আমরা দেখে নেব বিবৃতি কারণের সঠিক সম্পর্ক রয়েছে। তো বিবৃতি হচ্ছে কবিরদের মধ্যে প্রথিতযশা হলেন কবি কালিদাস। তারপরে হচ্ছে কালিদাসের প্রতিটি রচনা অনন্য সুন্দর ও চিরন্তন। তো দেখো বিবৃতি এক কিন্তু ভুল রয়েছে, কারণ প্রথিতযশা যিনি যিনি কবি তিনি হচ্ছেন ভাস। কালিদাস স্বয়ং তার মালবিকাগ্নিমিত্রম নাটকে কিন্তু ভাসের প্রশংসা করতে গিয়ে কথা বলেছিলেন। তাই এখানে কিন্তু একের বিবৃতি বা এ বিবৃতি ভুল হবে। আর কারণ হচ্ছে কালিদাসের প্রতিটি রচনা অনন্য সুন্দর ও চিরন্তন, এটা কিন্তু ঠিক হবে। তাই এখানে সঠিক উত্তর হবে কিন্তু অপশন এ। এ মানে ভুল, প্রথম বিবৃতিটা ভুল রয়েছে এবং আরটা ঠিক রয়েছে, তাই এখানে এ অপশন করবে। এরপরে আমরা আবারও একটি বিবৃতি আর কারণ দেখে নেব। কবি ভাস কালিদাসের পূর্ব যুগের একজন কবি। তো ভাস কালিদাসের পূর্ব যুগের এটা ঠিক রয়েছে। কালিদাস ভাসের ভূয়সী প্রশংসা করেছেন, তো এটা সঠিক কারণ কিনা আমাদের দেখতে হবে। না, এটা সঠিক কারণ, কালিদাস ভাসের ভূয়সী প্রশংসা করেছেন, তার কারণ তার পূর্ববর্তী যুগের কবি। তাহলে এখানে অপশন ডিটা সঠিক হবে। এ এবং আর উভয়ই ঠিক এবং আর এ এর সঠিক কারণ, অপশন ডিটাই এখানে সঠিক হবে। এরপরে বিবৃতি কারণ আরও একটি রয়েছে, কালিদাসের রচনার মধ্য দিয়ে পৌরাণিক ভারতবর্ষের জনজীবনের নরনারীর চরিত্র প্রেমের স্বরূপ উপলব্ধি করা যায়। তো এটাও এই বিবৃতি ঠিক রয়েছে, কারণ প্রাচীন ভারতীয় সাহিত্যাকাশে উজ্জ্বলতম নক্ষত্র হলেন কালিদাস। তো এটা ঠিক, কিন্তু ঘটনা হচ্ছে যে উভয়ই কিন্তু এর যে সঠিক কারণ এটা নয়। তার মানে এখানে অপশান ডিটাই হবে, এ এবং আর উভয়ই ঠিক, বিবৃতি দুটো ঠিক, কিন্তু এটা আর এর সঠিক কারণ এটা কিন্তু ঠিক নয়। এরপরে আমরা একটা চার্ট ডায়াগ্রাম দেখব বিষয়বস্তুর দিক থেকে ভাসের নাটকগুলোর শ্রেণীবিভাগ, অর্থাৎ বিষয়বস্তুর দিক থেকে নাটকগুলো মিলছে কিনা আমাদের দেখতে হবে। তাহলে প্রত্যেকটা অপশান বিষয়বস্তু অনুযায়ী দেখা হবে। যেমন অপশান এতে রয়েছে রামায়ণ ও মহাভারতমূলক, রামায়ণমূলক উত্তর রামচরিত আর মহাভারতমূলক মহাভারত পাঁচালী, তাহলে এটা ঠিক হবে। তারপরে নিচে আছে বৃহৎ কথা কথামূলক, তো বৃহৎ কথামূলক মালতী মাধবম আর কথামূলক দুধবাক্যম, এই বিবৃতিটা কিন্তু ঠিক নয়, তার জন্য কিন্তু এ বিবৃতি ভুল হচ্ছে। বি বিবৃতি বলা হয়েছে রামায়ণ ও মহাভারতমূলক, রামায়ণমূলক প্রতিমা এবং মহাভারতমূলক দুধবাক্যম, তাহলে এই বাক্যটা কিন্তু ঠিক রয়েছে। আর বৃহৎ কথামূলক স্বপ্নবাসব দত্তম আর কথামূলক চারুদত্তম, তো এটা অ্যাবসলিউটলি রাইট, তার মানে অপশান বিটাই সঠিক হবে। তবুও আমরা আরও দুটো দেখে নিব কি কারণে সেগুলো ভুল। অপশান সি যেটি রয়েছে রামায়ণ মহাভারতমূলক, রামায়ণমূলক স্বপ্নবাসব দত্তম, এটা তো একেবারেই নয়, আর মহাভারতমূলক মেঘদূতম এটাও ঠিক নয়, তাই কিন্তু এটা ভুল হচ্ছে। এরপরে আমরা দেখে নেব আরও একটি, যেমন অপশান ডি যেটা রয়েছে সেটা কিভাবে ভুল হলো। বৃহৎ কথা কথামূলক, বৃহৎ কথামূলক প্রতিমা নাটক, এটা ভুল, কারণ এটা রামায়ণমূলক, তাই এখানে কিন্তু এটাও ভুল হচ্ছে। আবার বৃহৎ কথা কথামূলক, বৃহৎ কথামূলক অভিষেক, এটাও কিন্তু ভুল, তাই এই বিবৃতিটাও ভুল হচ্ছে। তাহলে এটাও ভুল, এটাও ভুল। তাহলে আমাদের ঠিক বিবৃতি হচ্ছে অপশান বি, যেটা আমরা একটু আগেই বলেছিলাম, অপশান বিটা সঠিক, কারণ এই বিবৃতিটাও ঠিক আবার এই বিবৃতিও ঠিক। এরপরে আমরা চলে যাব আরও একটি ভবভূতির লেখা নাম সম্পর্কে ডায়াগ্রাম চার্ট রয়েছে। তো এখানে ভবভূতির কোন লেখাটি নাটকের সঙ্গে সম্পর্ক রয়েছে এটা আমরা একটু দেখে নেব। তো দেখো এ যেটা যেটা রয়েছে যে মৃচ্ছকটিকম সাত অঙ্ক, তো এটা তো ভবভূতির লেখা নয়, তো এটা তো এখানেই কাটা হয়ে যাবে। তারপরে সাত অঙ্ক অভিজ্ঞান শকুন্তলম লেখা হলেও কিন্তু এটা তো ভবভূতির নয়, তাই এটাও কিন্তু কাটা হয়ে যাবে। আর মালতী মাধব দশ অঙ্কের প্রকরণ, এটা তো সঠিক অ্যান্সার, এটাকে আমরা ঠিক হিসাবে নিয়ে নেব। ঋতুসংহার ভবভূতির লেখা নয়, তাই এটাও কিন্তু ভুল হবে। তার মানে সঠিক উত্তর হবে অপশন সি।
এরপরে সত্য মিথ্যার সঠিক বিকল্প রয়েছে। ভাসের লেখা পাণ্ডুলিপিগুলো মালায়ালম হরফে প্রাপ্ত হয়, তো এই অপশানটি এখানে কিন্তু সঠিক রয়েছে, তাহলে এটা হচ্ছে সত্য। আবার কালিদাস উপমা উপস্থাপনে সিদ্ধহস্ত ছিলেন, এটাও ঠিক। ভবভূতি পদলালিত্য, এটা হয়েছে ফুল, এ সম্পর্কে একটি শ্লোক রয়েছে। দণ্ডিন পদলালিত্যম রয়েছে। আর ভাসের অর্থগৌরবম, এটাও এখানে ভুল রয়েছে। তো যাই হোক, এখানে তাহলে কোন অপশানটা হবে না, অপশান বিটা হবে, এক এবং দুই সত্য, তিন এবং চার মিথ্যা। কারণ ভাসের অর্থগৌরবম কিন্তু এটা বিখ্যাত নয়, একটি শ্লোকেই রয়েছে। ভারবীর অর্থগৌরবম এরকম একটা শ্লোক রয়েছে। উপমা কালিদাসস্য ভারবী অর্থগৌরবম দণ্ডিন পদলালিত্যম এরকম বলে একটা শ্লোক রয়েছে। তাই এখানের শেষের দুটো ভুল হলো এবং প্রথম দুটো ঠিক হলো। এরপরে আবারও রয়েছে সত্য মিথ্যা। অভিষেকম নাটকটি মহাভারত অবলম্বনে রচিত, তো অভিষেকম মহাভারত অবলম্বনে নয়, এটা তো ভুল। তারপরে রয়েছে দুধবাক্যম নাটকটি রামায়ণ অবলম্বনে, এটাও ভুল, তার মানে প্রথম দুটো ভুল হচ্ছে। কুমার সম্ভব একটি মহাকাব্য, এটা ঠিক। আর মেঘদূতম একটি গীতিকাব্য, এটাও ঠিক। তো অপশান সি তিন চার সত্য হচ্ছে আর এক দুই এখানে মিথ্যা হচ্ছে। এরপরে তিন নম্বর যেটা রয়েছে এখানেও সত্য মিথ্যার বিকল্প রয়েছে। তো উত্তর রামচরিত একটি বিখ্যাত মহাকাব্য, তো এটা মহাকাব্য নয়, এটা হবে নাটক, তাই প্রথম বিবৃতি ভুল। আর রয়েছে রঘুবংশম একটি মহাকাব্য, তো এটি ঠিক। আর তিন নম্বর হচ্ছে ঋতুসংহার একটি গীতিকাব্য, এটি ঠিক। কুমার সম্ভবম একটি নাটক, এটি ভুল। তাহলে এখানে আমাদের সঠিক বিকল্প হচ্ছে অপশান সি, দুই তিন সত্য এবং এক চার কিন্তু মিথ্যা। এরপরে আমাদের একটি ঘটনাক্রম থাকছে, ঘটনাক্রম আমরা পড়ে দেখব। তো এটা মালতী মাধবম থেকে নেওয়া হয়েছে। তো মাধব কপালীকে হত্যা করে। দুই হচ্ছে মালতীর সাথে রাজসুহিত নন্দের বিবাহ সংবাদ প্রচার, মালতী ও মাধবের গোপন সাক্ষাৎ, তারপরে রয়েছে মালতী ও মাধবের মিলন। তাহলে এখানে যদি আমরা দেখি তাহলে প্রথমেই যে অপশানগুলো আসবে আমরা অপশানগুলো একটু দেখে নিই। অপশানগুলো প্রথমে এরকমভাবে রয়েছে। তো এখানে তাহলে সঠিকটা কোনটা হবে না, প্রথমে আসছে কিন্তু অপশান দুই, মালতীর সাথে রাজসহিত নন্দের বিবাহ, প্রথমে দুই, তারপরে আসবে তিন, মালতী ও মাধবের গোপন সাক্ষাৎ, তারপরে আসবে এক, মাধব কপালীকে হত্যা করে, তারপরে শেষেরটা আসবে অর্থাৎ চার নম্বর, মালতী ও মাধবের মিলন। অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে কিন্তু অপশান সি, অপশান সিটাই কিন্তু এখানে সঠিক হবে। এরপর একটা অনুচ্ছেদ রয়েছে, সেই অনুচ্ছেদটা আমাদের পড়তে হবে, অনুচ্ছেদ পড়ে কিন্তু প্রশ্নের উত্তর দিতে হবে। তো ভবভূতির জন্ম দাক্ষিণাত্যের বিদর্ভের পদ্মপুরে, তার পিতার নাম নীলকণ্ঠ, তার মাতা ছিলেন জাতুকর্ণী, তিনি ছিলেন কাশ্যপ গোত্রীয় ব্রাহ্মণ, তার প্রকৃত নাম শ্রীকণ্ঠ।
শিবের উপাসক হওয়ায় তিনি ভবভূতি আখ্যা লাভ করেন। কলহন তার রাজতরঙ্গিনীতে উল্লেখ করেছেন ভবভূতি কনৌজরাজ যশোবর্মা সভাকবি ছিলেন। তো এখানে যে প্রশ্নটি রয়েছে এটা আমরা না পড়েও বলতে পারতাম, যেমন সংস্কৃত সাহিত্যে ভবভূতির সময়কাল, ভাসের আগে তো ভবভূতি নয়, কালিদাসের আগে তো ভাস রয়েছেন, আর অপশান বি কালিদাসের পরে, হ্যাঁ আমরা কালিদাসের পরেই ভবভূতিকে পাই, তাই এখানে অপশান বিটাই সঠিক হবে। তো এইভাবে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর এখান থেকে আলোচনা করে দিলাম। আশা করছি তোমরা উপকৃত হলে এবং তোমাদের এখান থেকে এরকমই প্রশ্ন আসবে, আর তোমরা এইভাবেই কিন্তু ভালো করে খুঁটিয়ে পড়ো, না হলে কিন্তু বিষয়ের মধ্যে না থাকলে তোমরা সঠিক উত্তর করতে পারবে না। তো আজকে এই পর্যন্তই।